আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আজকের আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি এটা অতি গুরুত্বপূর্ণ মসলা এবং এই মশলার উপর আমরা প্রত্যেকে আমল করার চেষ্টা করব। বিষয়টি হলো, দেখা যায় রমজান মাসে মানে অনেকে রমজানের কিছু দু চার মাস আগে কারো বিবাহ হয়েছে বা রমজানের এক বছর আগে কারো বিবাহ হয়েছে। আমাদের এই রমজানের সময় আমাদের এই বিশেষ করে এই ভুলগুলো হয়ে থাকে এই মশলাগুলো সঠিক না জানার কারণে। ভুলটা হলো যে রমজানের সময় আমাদের একদম উঠতি বয়সে বা বিয়ে হলে নতুন মানে বিবি পাশে থাকলে অনেক রকম মনের মধ্যে খায়েশ খায়েশাত মনের মধ্যে জাগে। অর্থাৎ হাদিসের মধ্যে এসছে যে রমজান শুধু রোজাটা শুধু পেটের মানে না খেয়ে খাওয়ার ওপর রোজাটা নয়, রোজাটা মানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখা, গোনা থেকে রোজা, চোখের গোনা রোজা রাখা, পেটের রোজা রাখা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখা, মানে নিজের খায়েশাতকে চেপে রাখা, দাবিয়ে রাখা, ত্যাগ করা, এটা হচ্ছে রোজা। মানে আত্মবলিদান করা যেটাকে বলা হয়, সেই বিষয়টাকে রোজা বলা হয়। সেটা আমি সারাদিন পানাহার করলাম না, এটা রোজা নয়। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা শরীর মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গোনার থেকে বা হারাম কাজ থেকে বা জায়েজ কাজ থেকে মানে নিজেকে বিরত থাকা, পুরো সম্পূর্ণ আল্লাহর ওপর সফরত করে দেওয়া। শুধু খাওয়া পানাহারের রোজা নয়, বিবির সঙ্গে খায়েশাত জায়েজ হলেও, হালাল তরিকা হলেও বিবির সাথে মানে মেলামেশা বা এ করা, এর থেকে বিরত থাকা হাদিসের মধ্যে মানে মানা এসছে যে রোজার সময় স্ত্রীর থেকে দূরে থাকা। অতএব আমরা অনেকে জানি না বা এই মশলা আমাদের না জানার কারণে অনেক সময় দেখা যায় যে রোজা করছি, দুপুরবেলা স্বামী স্ত্রী একসঙ্গে পাশে শুয়ে রয়েছি বা ভোরবেলা স্বামী স্ত্রী একসঙ্গে পাশে শুয়ে রয়েছি, এই সময় শয়তান মনের মধ্যে একটা ফোঁটা লাগায় যে দেখ বিবি এই তো পাশে রয়েছে, অনেক রকম কুমন্ত্রণা দেয়, সেটা হালাল পন্থা হলেও কিন্তু যদি সেই নফসকে কন্ট্রোল না রাখার কারণে যদি আমি আমার বিবির সাথে মনে করলাম একটু মজা করলাম, ইয়ার্কি করলাম, এ সেই মজা ইয়ার্কি মনে করুন একটু চুমো খাওয়া খেলাম বা একটু জড়াজড়ি করলাম, এই জড়াজড়ি আর চুমো খাওয়া খেয়ে এইরকম কোনো পন্থা যদি অবলম্বন করার মানে পন্থা আমি যদি বিবির সাথে এরকম করি, চুমো খেলাম, জড়াজড়ি করলাম, এইরকম করার কারণে যদি আমার মানে অঙ্গ থেকে মানে লিঙ্গ থেকে যদি মনি বার হয়, মানে পেশাবের মতন সাদা ধার যেটা বলা হয়, মনি যেটা বলা হয়, ওই যদি ওই জড়াজড়ি বা চুমো খাওয়ার কারণে যদি এরকম মনি হালকা ধরনের বার হয়, আমাদের অনেকের মধ্যে চিন্তা হয় যে কী হবে, রোজা ভেঙে গেল না কি হলো না হলো, এরকম অনেক চিন্তা ধারণা থাকে বা ভয়তে অনেকে আমরা লজ্জার কারণে কারো কাছে কোনো ওলামাদের কাছে বা আলেমাদের ওলা যোগ্য আলেমের কাছে আমরা এটা পরামর্শ নিই না, জানি না। ওই রকম করার পরে অনেকে দেখা যাচ্ছে মনি বার হলো, আমরা যারা ভালো জ্ঞানের জ্ঞান রাখে শরীয়তের, যাদের ভয় আছে আল্লাহর, অনেকে জিজ্ঞাসা করে বা অনেকে জিজ্ঞাসা করে না, ওই রকম চেপে যায়, বা অনেকে ওই রকম জড়াজড়ি করতে বা চুমা খাওয়া খাই করতে করতে শেষ পর্যায়ে এমন নিজেকে কন্ট্রোল না রাখার কারণে নিজের শরীরকে উত্তেজিত, অতিরিক্ত উত্তেজিত হওয়ার ফলে মানে মনি বার হয়ে গেল, বীর্য বার হয়ে গেল। এখন প্রশ্ন হলো, যদি মনি বার হয় তাহলে মনি আর বীর্য দুটো আলাদা। বীর্যের আগে যেটাকে বার হয় ওটা মনি বলা হয়। যদি মনি বার হয় তাহলে রোজার পরিস্থিতি কি হবে, আর যদি বীর্য বার হয় তাহলে রোজা রোজার অবস্থা কি হবে? এটা হচ্ছে মেন মশলা, মেন জানার বিষয়, মনে রাখা দরকার। প্রথমে যেটা বললাম যে রোজা অবস্থায় প্রথমত নিজের স্ত্রী থেকে দূরে থাকা, নিজের নফসকে কন্ট্রোল রাখা প্রথম কথা। দ্বিতীয় রাখা, যদি কন্ট্রোল না করতে পারি আর যদি ভুলবশত যদি এরকম হয়ে যায় আর যদি মনি বার হয়ে যায়, তাহলে জড়াজড়ি বা কিস খাখাতি এরকম করতে যদি মনি বার হয়ে যায় তাহলে রোজার কোনো রকম ক্ষতি হবে না। মনে রাখতে হবে, যদি মনি বার হয় তাহলে রোজা কোনো ক্ষতি হবে না। কিন্তু জড়াজড়ি করতে করতে নিজে কন্ট্রোল না করতে পারার কারণে মানে উত্তেজিত হওয়ার ফলে যদি আমার বীর্য বার হয়ে যায় তাহলে আমার রোজা ভেঙে যাবে, আর রোজা ভেঙে গেলে রোজার কাফফারা আছে। অতএব ওই রোজার কাফফারার ব্যাপারে মশলা আলাদা আছে, ওটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। এখন যে বিষয়টা হলো, মনি বার যদি হয় তাহলে আমার রোজার কোনো রকম ক্ষতি হবে না, আর যদি বীর্য বার হয়ে যায়, অতিরিক্ত উত্তেজিত হওয়ার কারণে যদি বীর্য বার হয়ে যায় তাহলে আমার রোজা ভেঙে হয়ে যাবে ভেঙে যাবে। আর অতএব শরীয়ত আমাকে ওই জন্য বলেছে, যদি ওই রকম তোমার মনের মধ্যে আশঙ্কা থাকে, তুমি নিজেকে যদি কন্ট্রোল করতে না পারো, নিজেকে যদি ধরে রাখতে না পারো, তাহলে ওই অবস্থায় তোমার মনের মধ্যে যদি এরকম সন্দেহ হয় তাহলে ওই পরিস্থিতিতে তুমি তোমার স্ত্রী থেকে দূরে রাখবে, নিজেকে দূরে রাখবে। কারণ যদি দূরে না রাখো তাহলে ওই অবস্থায় তোমার স্ত্রীর সাথে ওই রকম মজালে আনন্দ করা, স্ত্রী হালাল পন্থা হলেও মানে রোজা অবস্থায় নিজেকে কন্ট্রোল রাখতে পারছো না, তারপরে যদি তুমি মনে করো এই কাজটি করা হলো মকরুমে তাহরিমা। মনে রাখতে হবে, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা যদি না থাকে, যদি ভয় থাকে, রোজা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাহলে তারপরেও যদি তুমি ওই কাজটা করা হয় তাহলে সেটা সেই কাজটা করাটা হলে মকরুমে তাহরিমা। এইরকম কাজ থেকে আমরা প্রত্যেকে বিরত থাকার চেষ্টা করব। মকরুমে তাহরিমা হলো, এর দলিল হলো যে আহসানুল ফতোয়া চার নম্বর খণ্ডে একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা, আর দুরুল মুখতারে মানে দু নম্বর খণ্ডে একশো বত্রিশ তেত্রিশ নম্বর পৃষ্ঠা। এটা হলো আপনার এর দলিল, আমি যে হাদিসটা বললাম। অতএব আল্লাহ তাআলা আমাদের এইরকম মানে সারা বছরের এক বছর রোজা আমাদের আমাদের বছরে আসে, আমরা রোজা ভাগ্যে পাই কি না পাই এটা একটা ভাগ্যের ব্যাপার। অতএব রোজাকে আমরা রোজার মতন প্রত্যেকে রাখার চেষ্টা করব। শুধু মানে পানাহারের রোজা নয়, প্রত্যেকটা দিক থেকে আমরা রোজা রাখার চেষ্টা করব। আর রোজাকে সলিডভাবে মানে আল্লাহর জন্য রাখার চেষ্টা করব। রোজার মধ্যে কোনো রকম যেন ভুল ভ্রান্তি যেন না হয়, এর থেকে আমাদের আল্লাহ তাআলা মানে সঠিকভাবে সঠিক রোজা আমাদের প্রত্যেকে রাখার তৌফিক দান করুক। এবং যেমন রোজা রাখলে আল্লাহ আল্লাহ রসুল সন্তুষ্ট হবে, সেই রকমভাবে রোজা রাখার প্রত্যেকে তৌফিক দান করুক। এবং আমাদের প্রত্যেকের শরীয়তের সঠিক জ্ঞান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।